পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে, এবার খিচুড়ি বানাবো। খিচুড়ি বানানোর জন্য আতপ চাল নিয়ে নিয়েছি, আতপ চালের খিচুড়ি বানাবো। আর এখানে মুগ ডালটা ভাজা করে নিলাম শুকনো খোলায়। ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। ভাজা মুগ ডাল আর আতপ চালটা ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেবো। এরপরে গরম জল দিয়ে দেবো। এখানে কিন্তু আতপ চাল না দিয়ে যদি গোবিন্দভোগ চাল দিতাম তাহলে ডালটা হাফ সেদ্ধ হওয়ার পরে চালটা দিতে হতো, না হলে চালটা সেদ্ধ হয়ে যেত, ডালটা আস্ত থাকতো। যাই হোক, এবার খিচুড়ির মধ্যে চেরা কাঁচা লঙ্কার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু ফুটে উঠেছে। এবার একটা খিচুড়ির মশলা বানাবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আদা, জিরে, গোলমরিচ বাটা দিয়ে দিলাম। এরপর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেবো। লবণটা তো দেওয়াই আছে, তাই এবার আর লবণটা দিলাম না। মশলাটা খিচুড়ির মধ্যে যেতে বিপত্তি ঘটে গেল। এক কড়াই হয়ে গেছে, ভালো করে হাতা দিয়ে নাড়াতেই পারছি না খিচুড়িটা। পাশের ওই ছোটো হাঁড়িটার ভিতরে কিছুটা খিচুড়ি তুলে একটু কম করে নিলাম। এরপরে কড়াইতে বেশ ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছিল। স্বাদ মতন চিনি আর একটু নুনটা কম ছিল, তাই দিয়ে ভালো করে ঘুটে দিলাম। এরপরে উপর দিয়ে নামানোর আগে একটু ঘি ছড়িয়ে নামিয়ে দিলাম। খিচুড়ি তৈরি।